থানার পাশেই সিপিআইএম কার্যালয়ে ভাঙচুর, অভিযুক্ত তৃণমূল, উ*ত্ত*প্ত দিনহাটা। দিনহাটা থানার একেবারে পাশে অবস্থিত সিপিআইএম এর দলীয় কার্যালয়ে ভাঙচুরের ঘটনা তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শুক্রবার দুপুর একটা নাগাদ এই হামলা চালানো হয় বলে অভিযোগ। সিপিআইএম এর জেলা সম্পাদক অনন্ত রায় অভিযোগ করে বলেন, প্রমোদ দাশগুপ্ত ভবনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে ভাঙচুর চালায়। এটা তৃণমূলের রাজনৈতিক সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। ঘটনার প্রেক্ষাপটে উঠে এসেছে একদিন আগের মাথাভাঙ্গার জনসভার একটি বক্তব্য। সেখানে সিপিআইএম নেত্রী মীনাক্ষী বলেন, উদয়নের মতো নেতা আমাদের পকেটে থাকে, পুলিশের ছাতার নিচ থেকে বাইরে বেরিয়ে এলে এরা চলতে পারবে না।
ঐতিহ্য। উদয়ন গুহদেরকে আমরা আমাদের পকেটে রাখি। পুলিশ যদি এদের মাথায় ছাতা না ধরে, দিনহাটা এদের বাবার সম্পত্তি নয়। নয়।
সে ভিডিও ভাইরাল হতেই রাজনৈতিক মহলে শুরু হয় উত্তেজনা। তৃণমূল নেতারা একের পর এক সামাজিক মাধ্যমে পোস্ট করতে শুরু করেন, আর তার পরের দিনই ঘটল দিনহাটার এই হামলা। এই পরিস্থিতিতে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও দিনহাটার এসডিপিও ধীমান মিত্র বলেন, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি, অভিযোগ পেলে তদন্ত করে দেখা হবে। তৃণমূল নেতা বিশুধর অবশ্য সিপিআইএম এর অভিযোগ অস্বীকার করে বলেন, কর্মের ফল ভুগতেই হবে, যারা ঘর বাড়ি পার্টি অফিস ভাঙছে তারা ফলও পাবে। তবে তৃণমূল কংগ্রেস দল সংগঠিতভাবে এমন কিছু করে না। সিপিআইএম এখন মরা দল, তাকে ছোঁয়ার প্রয়োজন নেই। এই ঘটনার জন্য দিনহাটায় রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। সাধারণ মানুষ ও রাজনৈতিক মহল পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে।
কিছুদিন আগেও একবার ভাঙচুর করেছে ওরা।
আমাদের দিনহাটার যে পার্টি দপ্তর, এই তৃণমূল যখন ক্ষমতায় আসে তখন থেকে একাধিকবার তারা ভেঙেছে তালা লাগিয়ে, এবং গণতন্ত্রের কোনো রকম মর্যাদার জায়গা তৃণমূলীদের কাছে নেই। আমরা একটা বিরোধী রাজনৈতিক দল এবং আমাদের পার্টির আর পতাকা, সেটা বারবার সেটাকে অসম্মান করা হচ্ছে। এটা কোনো রাজনৈতিক দলের যদি কোনো সুষ্ঠু চিন্তা চেতনা এবং গণতন্ত্রকে মর্যাদা দেওয়ার মতো যদি মানবিক মূল্যবোধ থাকতো, শিষ্টাচারবোধ থাকতো, এটা এরা করতে পারতো না। কিন্তু গোটা রাজ্য জুড়ে তৃণমূলের এটাই হচ্ছে কালচার এবং কোনো সমালোচনা ওরা সহ্য করতে পারে না। যে তৃণমূল দলের নেতৃত্বের এই কাজটা সংগঠিত হল এবং এটা নীতিবিরোধী কাজ, কারণ এই পার্টি অফিস।
ভাঙচুর অভিযোগ তৃণমূলের দিকে, কি বলবেন?
আমি বলি কর্মফল তো ভুগতেই হবে। অনেকের মাথা ভাঙছেন, অনেকের ঘর ভাঙছেন, অনেক পার্টি অফিস ভাঙছেন, তার ফল তো ভুগতেই হবে। তবে আমি এটা বলতে পারি যে তৃণমূল কংগ্রেস দল যেমন ভালুক যেমন মরা মানুষকে ছোঁয় না, সেরকম একটা মরা দল সিপিএম পার্টি, তাকে তৃণমূল কংগ্রেস ছোঁয়। ভাবাবেগ আছে, আবেগ আছে, বুঝতে হবে। মমতা ব্যানার্জি এমন একজন মানুষ, উদয়ন গুহ দিনহাটা এমন একজন মানুষ, অভিভাবক হিসাবে তাকে মানা হয়। এবার কথায় কথায় তাদের গালি দেওয়া হয়, কথায় কথায় তাদের অসম্মান করা হয় এবং মারাত্মক মারাত্মক কথা বলা হয়। সেগুলো সাধারণ মানুষ আছে যারা সেগুলো সহ্য করতে পারে। দলের বাইরেও মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, সম্মান করেন বহু মানুষ, তারা হয়তোবা এরকম ঘটনা করতে পারে, কিন্তু দল থেকে আমরা সংগঠিতভাবে এরকম কাজ করি না, করার প্রয়োজন হয় না। বিশেষ করে সিপিএম পার্টির ক্ষেত্রে তো কোনো প্রশ্নই ওঠে না। যারা একেবারে মৃতপ্রায় আইসিইউ এ ভর্তি হয়ে আছে, যে দলটা কখন যাবে কখন যাবে, শূন্য না মহাশূন্যে চলে গেছে, সেই দলের পার্টি অফিস ভেঙে আমরা শুধুমাত্র হাতটা গন্ধ করতে চাই না। তৃণমূল পার্টির এটা কাজ নয়। তবে এটা বলতে পারি, মানুষের ভাবাবেগের উপরে আঘাত দেওয়াটা ঠিক না। এরকম কাজ করলে এরকম ফল সাধারণ মানুষ দেবে।
আপনার পরিচয়?
আমি বিশুধর, দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।